সাতাত্তর টা এর টার্গেট নয় একমাত্র ভাঙড়ের এ এল এর নিদ্ি তার গাড়িতে সতেরোটা বোমা মারা হয়েছিল ভাঙড়ে এখনো ওই লড়াইয়ের ময়দানে নৌসা সিদ্দিকি আছে দিয়ে না না যায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুনে হাত দিয়েছেন একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কোরান আরে এই কলকাতা রাজপথ দেখবে নওসাদ সাত সিদ্ধি কাকে বলে ইন্ডিয়ান কাকে বলে হবে তো শুরু দু হাজার ছাব্বিশে এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই ধর্না মঞ্চ শুরু হয়েছে বুথে বুথে ধর্না মঞ্চ হবে মমতা ব্যানার্জি আপনার পুলিশ রুখতে পারবে না জানি না এই বাংলায় মমতা ব্যানার্জি এই হিজাব পড়ার আড়ালে এই ইনশাল্লাহ সুবহানাল্লাহ আড়ালে মমতা बनर्जी আর কত সংখ্যা মানুষকে আক্রমণ করবে জেলে ভরবে আমরা সেটা জানি না তার হিসাব এই বাংলার মানুষ আজকে धरना মঞ্চের দিকে তাকিয়ে আছে 24 সালে এনআরসি এই কলকাতায় ক্যা ক্যা ছিচি হ্যাঁ এই বাংলার সংখ্যা লগু মানুষকে একটু ভয় পায় কারণ এদেরকে এই ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে অশিক্ষিত করে রেখে দিয়েছে তাদেরকে শিক্ষা দেয়নি রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে ব্যবহার করার জন্য তাদের হাতে বোম গুলি তুলে দিয়েছে এটা যেমন সত্যি কথা এই ভারতবর্ষে নেতাজির সর্বক্ষণের নেতা হিসেবে সংখ্যালঘু ছিল আর দিল্লির এই জাতীয় পতাকাটা বেঁধেছিলেন একজন সংখ্যালঘু এটা ভারতবর্ষের ইতিহাস ভারতবর্ষের ইতিহাসকে কখনো গুলিয়ে দেওয়া যাবে না কখনো মানুষকে ভুলিয়ে দেওয়া যাবে না ভারতবর্ষের ইতিহাসকে আর নরেন্দ্র মোদী যদি আপনি ভেবে থাকেন এই ভারতবর্ষের ইতিহাসকে আপনি গুলিয়ে দিতে চাইবেন তাহলে আপনি দু হাজার একটা রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ এই ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ আপনি বার চারশো পার আপনাকে মুখে থাপ্পর মেরে বুঝিয়ে দিয়েছে ভেবেছিলাম মমতা ব্যানার্জি হয়তো শিক্ষা নেবেন নেননি কারণ তিনি তো দু সালে আর এর মিটিং এ গিয়ে উনি কি বলেছেন এই ভারতবর্ষের মানুষ জানেন এই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় পদ্ম চাষ করেছেন এবং পদ্ম ফুলের সুগন্ধি ছড়াচ্ছেন বিজেপির সাতাত্তরটা এমএলএ টার্গেট নয় আমরা বলতে চাইছি টার্গেট করুন এনার্জি তো সেখানেই এই বাংলার সংখ্যালঘু আদিবাসী দলিত মতুয়া হিন্দু এই বাংলার নবজাগরণ আনবে নিকি সবে তো শুরু দু হাজার এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই ধর্নামঞ্চ শুরু হয়েছে বুথে বুথে ধর্নামঞ্চ হবে মমতা ব্যানার্জি আপনার পুলিশ রুখতে পারবে না এই কথাটা বলার জন্যই আমরা সেদিনকেই আমরা শান্তিপ্রিয় আন্দোলন করতে চেয়েছিলাম মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে বুদ্ধবাবু ওনাকে এখানে মাচা বাঁধে দিয়েছিলেন উনি পরিবর্তন করেছিলেন এই বাংলার সেই ভয়টা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে নওসাদ যদি একবার এখানে মাছা মারতে পারে আমার গদি হয়তো টলমল করবে তাই তার লেলিয়ে দিয়েছিল আমাদের দিকে পেটে লাথি মারা হয়েছে তাকে মারা হয়েছে আমার দলের কার্যকরী সভাপতি বলছিলেন সে একজন ন্যাশনাল খেলোয়াড় তাকে মেরে ফেলার চক্রান্ত শুধু আজকে নয় তার গাড়িতে সতেরোটা বোমা মারা হয়েছিল ভাঙড়ে এখনো লড়াইয়ের ময়দানে সিদ্দিকী আছে এ লড়াই আমাদের চলবে এ লড়াই বাংলার বাঁচার লড়াই এ লড়াই আমাদের জিততে হবে মমতা ব্যানার্জি এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় সেটাই ভেবে পাই না উনি এত মিথ্যে কথা বলার এনার্জি কোথায় পায় জানি না আমরা অত রাজনীতি বিদ্রোহী মমতা ব্যানার্জি আপনার মতো আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষকে নিয়ে কাজ করছি এবং তাদের অধিকার যাতে পুনঃপ্রতিষ্ঠা হয় সেই লড়াইটা আমরা লড়তে চাইছি আমরা জানি আমাদের পাশেই হাজার ব্যানার্জি আপনাকে তো দেখেছি আমরা 2007 সালে সেদিন রিজবানুর রহমান এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী রিজবানুর রহমানের অপরাধ ছিল সেদিনকে ভালোবাসার কারণে তার দমদমের ধারে তার লাশটা পাওয়া গিয়েছিল আর এই ধর্মতলায় সেদিনকে মমতা ব্যানার্জিকে আমরা দেখেছিলাম একদিকে রুকবানুর রহমান একদিকে রিজবানুর মা তাকে নিয়ে এই বাংলায় ইনসাফ চেয়েছিল আর এই বাংলায় সেদিনকে মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিল সেদিনকে এই বাংলার মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই বাংলার আমার আনিসকে খুন করা হয়েছে আমার তামান্নাকে খুন করা হয়েছে করে করের তিলতামাকে খুন করা হয়েছে এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কি উত্তর দেবে সেটা আপনি একজন নাকি আপনি অগ্নি না সেই উত্তরটা আপনার কাছে বাংলার মানুষ চাইছে আমরা পদত্ব চাইবো না আপনাকে পরাজয় বিসর্জনটা দেখেই এই বাংলার মানুষ ছাড় ছাড়বে আমরা বলতে চাইছি আমার ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার অধিকার দিয়েছে আমার ভারতবর্ষের সংবিধান আমার ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা আমার ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি আমাকে আমার সংবিধান শিখিয়েছে কিন্তু আজকে এটা তো ঠিক কথা মমতা ব্যানার্জি আপনি কুড়ি তারিখে পুলিশ দিয়ে পারলেন না সংবিধান আছে বলেই আজকে কোর্ট কোর্টের নির্দেশে আমরা এখানে ধর্না মঞ্চে বসেছি আমরা অনুব্রত মন্ডল নই আমরা পুলিশকে গালি দেওয়ার জন্য আসিনি তার বউ মেয়েকে বিছানায় টাকার জন্য আসিনি সেদিন গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিতের কথা বলতে নৌসা সিদ্ধি গিয়েছিল আপনি তাকে পেটে লাথি মারতে আপনি নিয়ে গেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ আপনার কাছে হিসাব চাইছে ভালো কথা আমরা তো চাই এই বাংলার সমস্ত ধর্মের মানুষ জাতির বর্ণের মানুষ তারা ভালো থাকুক যেদিন আমার দলের পৃষ্ঠপোষক আমাকে প্রথম ডেকেছিলেন সেদিনকে আমাকে বলেছিলেন বিশ্বজিৎ তোমাকে এই কাজটা করতে হবে আর তোমাকে মেকি ধর্ম করবে না তোমাকে মসজিদের পাশে যারা ভিক্ষুক যারা ভিক্ষে করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে তাকে মাথার উপর ছাদ দিতে হবে মন্দিরের পাশে যে গুলো আছে সেই পরিবারগুলোকে তোমাকে দেখতে হবে সেই পরিবারগুলোর পাশে থাকতে হবে আর মমতা ব্যানার্জি এই ধর্মতলায় হিজাব পরে ইনশাল্লাহ সুবান আল্লাহ বলে এই বাংলা সংখ্যালঘু যারা ধর্মগুরু আছে তাদেরও মাথা হেট হয়ে যায় আমরা বলতে চাইছি আপনি ইনশাল্লাহ শুভন করুন তাতে কোনো আপত্তি নেই এই ভারত এই পশ্চিম বাংলায় পঁচাত্তর হাজার একর জমি ওয়াকফ আপনার দলের নেতা মন্ত্রী আপনার তাবেদারি ফুটো মস্তান গুলো দখল ডেকে দিয়েছে এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি আপনি শুভান আল্লাহ ইনশাল্লাহ করুন পঁচাত্তর হাজার একর জমির হিসাব বুঝে নিতে চাইছে এই বাংলার সংখ্যা সংখ্যালঘু মানুষ এর উত্তর আপনাকে বুঝিয়ে দিতে হবে না হলে ছাব্বিশে গদি ছাড়তে হবে এই কথাটা এই মঞ্চে বলার জন্য আমরা উপস্থিত হয়েছি জানি যারা আজকে আপনার পুলিশ আপনার আইবি সবার মুখগুলো ঘুরে ঘুরে চিনে যাচ্ছে আপনি লোকাল থানায় আবার ইনফরমেশন দেবে আবার রাত্রিবেলায় আপনার পুলিশ থানায় গিয়ে কড়া নারবে এই বাংলায় আবার হিন্দু মুসলমান করার জন্য আবার লড়াই হবে শুনে এখন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুনে হাত দিয়েছেন একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কড়া নাড়ে এই কলকাতা রাজপথ দেখবে নওশাদ সিদ্দিকী কাকে বলে ইন্ডিয়ান সেদিনকে আমাদেরকে জল দেয়া হয়নি জেলের ভেতর ওষুধ দেয়া হয়নি আমাদেরকে খিদে জ্বালায় আমার বয়স্ক চাচারা সেদিনকে আত্মনাদ করছে আমাদেরকে খাইতে দিতে হবে মমতা ব্যানার্জি সেদিনকে আলটিমেট জেলে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল কামরুজ্জামান সাহেব কি এসেছেন আচ্ছা উনি কাজে আছেন কামরুজ্জামানের সেদিন বুকে যন্ত্রণা হচ্ছিল তিনি প্রেসারের ওষুধ খান নার্ভের ওষুধ খান কামরুজ্জামান আমি যখন আমার শ্বাসকষ্ট হচ্ছে জেলের ভেতরে আমি তখন বাইরে বসে আছি কামরুজ্জামান এসছেন তিনি তার অভিজ্ঞতার কথা বলছে বিশ্বজিৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে আমার জানা ছিল না আমি চেঁচামেচি শুরু করলাম নিচে থেকে যিনি ওই ফার্মাসিস্ট এসে ওষুধ দেওয়ার চেষ্টা করলেন আমরা বলতে চাইছি আপনি যত মারবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে আপনি যত আটকাবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে এখানে আপনি যদি মনে করে থাকেন এই ধর্না মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার লক্ষ্যার লড়াইয়ে এ লড়াই ও বিশি আপনি কেড়ে নিয়েছেন এ লড়াই এসসি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছেন এই বাংলার 100 দিনের কাজ চুরি করেছেন আবার আজ যত টাকা চুরি করেছে মিটটা বিলের টাকা চুরি হয়েছে আমরা বলতে চাইছি এই বাংলার মানুষ ভালো নেই আমি বেশি বলবো না বলতে চাই না শুধু এই धरना মঞ্চতে যারা আছেন আমরা বলবো শুধু এটুকুই এই লড়াই আমাদের বাঁচার লড়াই এই লড়াই জিততে হবে শুধু এই আন্দোলনে যারা আছেন আপনাদের জানেন মমতা ব্যানার্জি একটা ঘোষণা দিয়েছেন বুথে বুথে দশ লাখ টাকা দেওয়া হবে একটা কথা মনে রাখবেন এটা হচ্ছে মূল ঝোলানো বলে এই মূল ঝুলি রেখে দিয়েছেন আমরা ইমানদারের সঙ্গে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন করছি আপনাদের কাছে এই বাংলার বাংলার দেয়ালে পিঠ থেকে গেছে এই বাংলা আবার নেতাজিকে চাইছে এই বাংলা আবার আসপাকুল্লাকে চাইছে এই বাংলা আবার ক্ষুদিরামকে চাইছে এই বাংলা আবার বিদ্যাসাগরকে চাইছে এই বাংলা আবার রবীন্দ্রনাথকে চাইছে আমরা বলতে চাইছি এ লড়াই আমাদের বাঁচালে লড়াই এই লড়াই আমাদের জিততে হবে আর মমতা ব্যানার্জি যদি আমাদের সামনে ঢাল হয়ে থাকে এই বাংলার মানুষ এই একটা আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেবে যে তার একটা আঙুলের কত জোর মাথা ঠান্ডা রাখবেন মমতা ব্যানার্জি দশ লাখের কাছে কেউ মেরুদণ্ড বিক্রি করবেন না আপনাদের কাছে অনুরোধ এ লড়াই আমরা জানি অনেকে পাঁচশো টাকায় বিক্রি হবে এক হাজার টাকায় বিক্রি হবে আমার মায়েদেরকে এক হাজার টাকা দিয়ে মমতা ব্যানার্জি কিনতে চেয়েছিল এই বাংলা তিলক তোমার মৃত্যু বুঝিয়ে দিয়েছে তিলক তোমার ধর্ষণকে বুঝিয়ে দিয়েছে এই বাংলার মায়েদেরকে এক হাজার টাকা দিয়ে কেনা যায় না এটা মমতা ব্যানার্জী বুঝে গেছে তাই এই আন্দোলন এবং আগামী দিনে আপনাদের কথা বলতে চাইছি দশ লাখে যে খুঁড়োর কল মমতা ব্যানার্জী ঝুলিয়েছে ভেবেছে টাকা দিয়ে কেনা যায় টাকা দিয়ে নওসাদ সিদ্দিকি কেনা যায় না আর এই 30 যে সং 30টা সংগঠনের আন্দোলন হয়েছে বুথে 10 লাখ টাকা দিয়ে কেনা যাবে না মমতা ব্যানার্জি এ লড়াই বাচার লড়াই এ লড়াই ओबीसी সার্টিফিকেটের জন্য লড়াই এ লড়াই ফেক এসসি সার্টিফিকেটের জন্য লড়াই এ লড়াই এসআই এর জন্য এ লড়াই ওয়াকফ বাঁচানোর জন্য তাই আমার নৌসাদ সিদ্দিকি বলে মোরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মনি হিন্দু তাহার প্রাণ জাহিন ইনকলাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফন জিন্দাবাদ তো তো তিরিশটা যে গণসংগঠনের মঞ্চের ঐক্য জিন্দাবাদ জাহিন ইনকলাব জিন্দাবাদ নৌসাদ সিদ্দিকি জিন্দাবাদ